আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব ন্যানো ইউরিয়া সম্পর্কে। ন্যানো ইউরিয়া হলো এমন একটি তরল ফিড সাপ্লিমেন্ট যা ন্যানো টেকনোলজির মাধ্যমে দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধির আধুনিক সমাধান হিসেবে কাজ করে, যা তৈরি করা হয়েছে ইউরিয়া ন্যানোপার্টিকেলস দিয়ে। এটি দ্রুত শোষিত হয়ে গবাদি প্রাণীর দেহে মাইক্রোবিয়াল প্রোটিন সংশ্লেষণ বৃদ্ধি করে, ফলে দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধি পায়। যারা 3 মাস মেয়াদি গরু লালন পালন করে মোটা তাজা করতে চান তারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এটা প্রতিটি গরুর জন্য প্রতিদিন 10 মিলি করে মাসে 8 থেকে 10 দিন করে খাওয়াতে পারেন। তাছাড়া এই ওষুধটি ইউরিয়া মোলাসেসের বিকল্প হিসেবে কাজ করে। গবাদি পশু লালন পালন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য ও আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।